নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা একটি অতি জনপ্রিয় হিন্দি গানের মুখরা বাঁশিতে বাজাতে শিখব। সে গানটি হলো khamoshiyan awaaz hai তুমি শুননে তো আও কভি। আশিকি 2 সিনেমার একটি অতি জনপ্রিয় গান বাজাতে শিখব আমরা। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, গানটি বাজানোর জন্য আমি একটা সি স্কেলের বাঁশি নিয়েছি। আপনারা যে কোনো স্কেলের একটা বাঁশি নিতে পারেন, স্কেলটা এখানে ফ্যাক্টর নয়। গানটি শুরু হবে নিচের হোলগুলি খোলা, উপরের হোলগুলি বন্ধ অবস্থায়। khamoshiyan khamoshiyan. এক্ষেত্রে বলে রাখা ভালো, এই হোলগুলি যখন আমরা খুলছি পুরোটা খুলছি, কিন্তু এইটা যখন খুলবো তখন অল্প খুলবো, অল্প, অর্থাৎ এখানে আমরা শুদ্ধ মা বাজানোর চেষ্টা করব। khamoshiyan, একই রকমভাবে আওয়াজ হ্যায়, কেটে কেটে যদি বাজাই khamoshiyan, এখানটা দেখতে হবে, অল্প খুলবো এখানটা। আওয়াজ হ্যায় তুম শুননে তো আও, আ পর্যন্ত এখানে থাকবে। ও যখন করব তখন কিন্তু সবগুলো বন্ধ হবে। তুম শুননে তো আও কভি, কা যখন বলবো তখন এইটা কভি ভি, এখানে একটা মিরের মতন কাজ আছে। এখানে যখন এটাকে মেলাবো, প্রাথমিকভাবে আপনারা মির না করলেও করতে পারেন, সেক্ষেত্রে তুমি শুননে তো আও, ঠিক একই রকমভাবে khamoshiyan awaaz hai যেমনভাবে হয়েছিল, ছু কর তুমহে খিল যায়েগি ঘর ইনকো বুলাও কভি, বুলা পর্যন্ত এখানে থাকবে। ও যখন হবে তখন কিন্তু আবার এখানে বন্ধ হবে। ঘর ইনকো, ঘর ইনকো বেকরার হ্যায়, বেকরার হ্যায়, এটা যখন বাজাবো বন্ধুরা তখন কিন্তু এইখান থেকে হবে বেকরার হ্যায়। এখানটা একটু ভালো করে দেখতে হবে। বেকরার হ্যায়, বেকরার হ্যায়, এটা খোলা থাকছে আর পুরোটা বন্ধ থাকছে, আবার এটা খোলা থাকছে, পুরোটা বন্ধ থাকছে। হ্যাঁ যখন বলবো তখন শুধু এইটা খোলা। ঠিক একই রকম ভাবে বাত করনে, বাত করনে কো कहने দো, कहने দো। এখানে আমরা একটু এখানটা এরকম করে খেলাতে পারি, তাহলে শুনতে ভালো লাগবে। कहने দো ইনকো জরা, कहने দো ইনকো জরা, জরা, कहने दो इनको जरा। khamoshiyan कहने दो इनको। আমরা আস্তে আস্তে বাজালাম, পুরো গানটা যদি ভালো করে বাজাই তাহলে কীরকম হবে। পরবর্তী পর্যায়টার জন্য আমরা একটা নেক্সট এপিসোড করব। ভালো থাকবেন বন্ধুরা, আশা করি গানটা বাজাতে আপনাদের সুবিধা হবে। ধন্যবাদ, পাশে থাকবেন, শুভেচ্ছা।